হ্যালো ইউটিউবার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটা আর্নিং টিপস শেয়ার করব, যার মাধ্যমে আপনারা ইন্টারনেট থেকে আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে দৈনিক দুই থেকে পাঁচ ডলার আয় করতে পারবেন। তো আমি ফার্স্ট টু লাস্ট আপনাদের এই বিষয়টা আসলে শেয়ার করব যে এটি একটি হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং একটি টিপস। এটি ওয়ার্ল্ডের যে কোনো দেশ থেকে আপনি আর্নিং করতে পারবেন। আপনি হতে পারেন বাংলাদেশ, ইন্ডিয়া বা আপনি সৌদি আরব বা দুবাই, যে কোনো দেশ থেকে হোক না কেন আপনি এটির মাধ্যমে আর্নিং করতে পারবেন। তো খুব সহজেই আর্নিং করতে পারবেন এটার মাধ্যমে। তো আমি আমার টিউটোরিয়ালের মধ্যে দেখাবো যে কীভাবে আপনারা এটি সাইন আপ করবেন, অ্যাকাউন্ট সাইন আপ করবেন এবং কিভাবে আপনার কাজটি করবেন, কীভাবে ডলার আয় করবেন এবং কীভাবে আপনি টাকাটা উইথড্র করবেন, যে কীভাবে আপনি টাকাটা আপনি হাতে পাবেন। তো সে কারণে আপনাকে প্রথমেই একটি সফটওয়্যার ইনস্টল করতে হবে। আমি আশা করি সবাই আপনারা এই টিপসটি দেখবেন এবং টিউটোরিয়ালটি সবাই দেখবেন। আসলে দেখতে দেখলে বুঝতে পারবেন যে আসলে আপনাদের এটা টিউটোরিয়ালটি আসলে কার্যকর কিনা। তো প্রথমেই আপনার আপনি ইন্টারনেট থেকে প্লে স্টোর থেকে আপনার এই সফটওয়্যারটি ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার জন্য আপনি এখানে লিখবেন W W H A double F Whaf reward. এই যে এই সফটওয়্যারটি আপনি প্লে স্টোরে পাবেন, ওয়াফ রিওয়ার্ডস। এই সফটওয়্যারটি খুব জনপ্রিয় একটি আপনার আয় করার জন্য ওয়ার্ল্ডের সবচেয়ে ট্রাস্টেড একটি অ্যান্ড্রয়েড অ্যাপস, যার মাধ্যমে আপনি আয় করতে পারবেন। তো আরেকটা বিষয় আমি বলে রাখি যে টাকা আপনি চাইলে টাকাও নিতে পারেন, আবার যারা আপনার সিইউসি গেমস খেলেন বা ক্লাশ অফ ক্ল্যান্স গেমস খেলেন, তাদের তারা এটার মাধ্যমে চাইলে আপনারা অনলাইন অনলাইনের মাধ্যমে আপনি সিইউসি জেম কিনতে পারবেন। যে টাকাটা আর্ন করে আপনি চাইলে হাতেও নিতে পারবেন, নগদও নিতে পারেন, আবার চাইলে আপনি সেটা টাকাটা ভাঙিয়ে আপনি জেম কিনতে পারবেন। তো কীভাবে আমি সেটা দেখাবো, তো আপনি এটা ইনস্টল করে ওপেন করবেন। আমি অলরেডি এটা ইনস্টল করছি। তো করার পর এখানে এরকম দেখাবে প্রিমিয়াম পিক্স, প্রিমিয়াম পিক্স নামে এরকম আপনাকে আসবে। যদি আপনি বাংলাদেশের হন তাহলে এরকম আসবে। তো এখানে আসার পর আপনি এই যে আপনি সফটওয়্যারটি সাইন আপ করার জন্য তেমন কোনো কঠিন না, জাস্ট আপনার এই যে ওপরে কর্নারে লগইন নামে যে চিহ্নটা, এটাতে আপনি ক্লিক করবেন। ঠিক আছে, ক্লিক করলে এখানে
Double seven eight nine eight nine
double seven একটা এটা সরি, এখন আপনার এক মিনিট একটু অপেক্ষা করুন। হ্যাঁ, তো আপনার ফেসবুকটা যখন আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা থাকবে, ফেসবুক সফটওয়্যারের মাধ্যমে লগ ইন করা থাকবে, তখন আর এরকম আসবে না, তো ডাইরেক্ট হয়ে যাবে। তো আপনার যদি আপনার ফেসবুকে লগ ইন না থাকে তখন আপনার ফেসবুক ইমেল এবং বা নাম্বার যেটা দিয়ে আপনি ফেসবুকটা খুলছেন, তো এটা দিবেন এবং পাসওয়ার্ডটা দিবেন। অবশ্যই এটা কোনো হ্যাক হওয়ার সম্ভাবনা নাই, আপনার ফেসবুক একদম সেফ থাকবে। এটা জাস্ট শুধু খালি আপনাকে এই সফটওয়্যারটি লগ ইন করার জন্য ইয়া করতেছে, বলতেছে আর কি। তো আপনি কন্টিনিউ দিবেন, কন্টিনিউ দেওয়ার পর এরকম আসবে। তো কন্টিনিউ দেওয়ার পর এখানে আপনাকে একটা কোড ইয়া করতে বলবে, এই যে কোড বলবে যে কোডটা দিতে, ক্যাপচা। তো তো এখানে একটি আপনার ক্যাপচা চাইবে যে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আর টি এরকম ওয়াই এল বি এরকম একটা লেখা। আপনাকে একটু হয়তোবা এটা একটু ঝামেলায় পড়তে হবে, আপনি না বুঝলে এটা চেঞ্জ করবেন। এই যে এখানে চেঞ্জের অপশন আছে, চেঞ্জ করবেন। হ্যাঁ, এটা যেহেতু আমি বুঝতেছি, তো আপনি ফার্স্ট এটা দিবেন সি এ আর, বড় হাতে চাচ্ছে তো আপনি বড় হাতেরই দিবেন, C A R L U S, তারপরে O L O L I N I N sorry I N দিবেন। তো এখানে যেটা আছে আপনি এটাই দিবেন, না বুঝলে এখানে আপনার চেঞ্জ করে আরেকটা জন্য ইয়া করবেন। তো সবচাইতে আরেকটা এখন ইম্পর্টেন্ট একটি বিষয় আপনাকে করতে হবে, সরি এটা সরি সরি একটা ভুল হচ্ছে, ভুল হয়েছে যে এই যে type the text, type the টেক্সটের মধ্যে আপনি এটা দিবেন C A C R L U S, সমস্যা নাই, আপনি বড় হাতের দিতে পারেন ছোট হাতে দিতে পারেন, no problem. O L I N, হ্যাঁ এটা জাস্ট আপনি যেটা লেখা আছে এটাই দিবেন। তো এখানে আপনার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ইন্টার ইনভাইটেশন কোড। আপনি এটা কি দিবেন, এটা হচ্ছে এই কোডটা দিতে হবে যে এখানে একটি কোড দিতে হবে যেটা B M B M two five B M two five three eight zero, এই এটা আপনি দেখে নেন B M two five three eight zero, এই ইনভাইটেশন কোডটা অবশ্যই আপনাকে দিতে হবে। এটা না দিলে আপনি প্রথমেই আপনাকে ছয়শো sorry zero six zero cent দিবে, যার ইয়ে হচ্ছে বাংলাদেশে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকার মতো আপনার। তো এটা আপনি অবশ্যই দিবেন, এটা দিলে আপনি বোনাসটা পাবেন। আর যদি এটা না দেন তাহলে পাবেন না। আর সবচেয়ে বড় কথা, আপনি ইন্ডিয়াতে হলে আরও বেশি পাবেন, আর অন্য অন্যদের কান্ট্রিতে হলে আরও বেশি পাবেন। এই B M two five three eight zero এই ইনভাইটেশনটা কোডটা দিবেন। আর এটা দিলে আমিও কিছু আপনার এখান থেকে আমাকে কিছু বোনাস হিসাবে আমাকে দিবে, যদি আমার ইনভাইটেশন কোডে কোড দিয়ে কেউ ইয়া করে। তো এটা দিলে আমিও আপনাদের, যদি আপনাদের কোনো হেল্প লাগে, আমি যে যে আমার ইনভাইটেশন কোডটা ব্যবহার করবে আমি তাকে অবশ্য অনেক যে কোনো প্রবলেম হলে আমি হেল্প করব। তো আপনারা অবশ্যই এই ইনভাইটেশন কোডটা দিবেন, B M two five three eight zero. তো এটা সাবধানের সহিত দিবেন, আর অবশ্যই ক্যাপচাটা আপনারা দিবেন। তো এখানে ওকে দিবেন, দেওয়ার পর হ্যাঁ ওকে দেওয়ার পর দেখবেন যে যে আপনার প্রথমেই পাঁচশো পঞ্চাশ সেন্ট যাকে বলে ফাইভ, দেখেন আপনার অ্যাকাউন্টে অলরেডি মানে আপনার আটাত্তর টাকা বাংলাদেশের, যেটা এক ডলার, এক ডলারের বিনিময়ে বাংলাদেশে আটাত্তর টাকা পাওয়া যায়। তো এখানে আপনাকে ফাইভ জিরো সেন্ট দিছে। তো এটার মূল্য হচ্ছে আপনার প্রায় আটত্রিশ টাকার মতো, আপনাকে আটত্রিশ টাকা দিচ্ছে। আপনি যদি বাংলাদেশ ছাড়া অন্য দেশে হতেন আরও বেশি এখানে পেতেন। তো ইন্ডিয়া হলে আরও বেশি পাওয়া যেত এবং অন্য অন্য দেশ হলে আরও বেশি এখানে পাওয়া যেত। তো যেহেতু আপনাকে এটা দিচ্ছে, তো আপনি এখান থেকে কীভাবে এখন আর্নিং করবেন, মূল বিষয়টা হচ্ছে এরকম। তো আর যদি এখানে আরেকটা বিষয় বলে রাখি, যদি ইনভাইটেশন কোড এই যে বিএম, এটা আমি যে ইনভাইটেশন কোডটা দিছি, তো এটা যদি আপনি না দিতেন তাহলে এই পাঁচশো ইয়াটা পেতেন না। তো অবশ্যই এটা দিবেন। আর এরপরে আপনি কীভাবে এখন আর্নিং করবেন, এই যে দেখছেন যে ডাব্লিউ এফ ফ্ল্যাশ লাইট, এই ফ্ল্যাশ লাইট এই সফটওয়্যারটি আপনি যদি এখন ইনস্টল করেন তাহলে আপনাকে জিরো থ্রি সেন্ট দিবে। যা জিরো থ্রি সেন্ট এটা আপনি বিশ দিনে, এই যে বিশ দিন যদি আপনার মোবাইলে প্রত্যেক দিন একবার করে ইনস্টল ওপেন করেন তাহলে আপনাকে ফাইভ এইট সেন্ট, মানে প্রায় আপনাকে বাংলাদেশের পঞ্চাশ টাকা বা তার বেশি একটু এই টাকা আপনাকে দিবে। এবং প্রত্যেক দিন এখানে যদি প্লে ফর ওয়ান মিনিট, এক মিনিট এটা ওপেন করেন তাহলে দৈনিক দুই সেন্ট করে দিবে। এটা পনেরো বার পাবেন। তো এটার মাধ্যমে আপনি দৈনিক দৈনিক না, আপনি এটা যদি পনেরো দিনের মতো আপনার মোবাইলে রাখেন তো আপনি এটার মাধ্যমে প্রায় অনেক আর্নিং করতে পারবেন। তো কীভাবে করবেন, প্রথমেই এই যে আরও অনেক সফটওয়্যার আছে, এই যে পিয়ানো হলিক, এটাও যদি দেন আপনি প্রথমেই পাবেন পঞ্চাশ পঞ্চাশ সেন্ট, ঠিক আছে। তো এরকম প্রত্যেকদিন যদি আপনি ইনস্টল তেইশ দিন রাখেন, তো প্রত্যেকদিন ওপেন করেন, ওপেন করতে হবে না এটার জন্য আপনাকে, এরকম তেইশ দিনে আপনি সিক্সটি নাইন সেন্ট পাবেন। এরকম মোটামুটি অনেক সফটওয়্যার আছে, এই যে রবি, এখান থেকে অনেকেই আছে। তো আপনি কীভাবে করবেন, এই যদি আমি এই সফটওয়্যারটি ইনস্টল করব, ধরেন এটা ইনস্টল করার জন্য আমরা ডাইরেক্ট প্লে স্টোরে লিঙ্ক চাইবো। তো প্লে স্টোর থেকে হ্যাঁ এই সফটওয়্যারটি আমি ইনস্টল করব, ইনস্টল করব।
যেটা আর্নিং করার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ইয়া। তো আপনি অবশ্যই এইভাবে আর্নিং করবেন। আমি দেখাচ্ছি যে প্রথমে যেটা আপনি যে সফটওয়্যারটি ইনস্টল করতে চান, এই সফটওয়্যারটির মধ্যে আপনি ক্লিক করুন, তখন প্লে স্টোর বা কোনো ব্রাউজার চাইলে তখন ব্রাউজার সিলেক্ট করবেন এবং আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নিলে তখন টিউটোরিয়ালটা একটু বড় হয়ে যাচ্ছে, তো আপনারা অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখবেন। আমি আপনাদের দেখাবো যে আরও কিছু কিছু বিষয় আছে, আরও দেখাবো, দেখাচ্ছি, তো একটু ধৈর্য ধরে দেখেন। আশা করি আপনাদের কাজে দিবে, আপনারা আর্নিং করতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে। তো এটা ইনস্টল হলে আপনি ওপেন করবেন, সাথে সাথে ওপেন করবেন। ওপেন করলে আপনাকে হ্যাঁ এখন আর কিছু করাই লাগবে না, আপনি জাস্ট খালি একটু অপেক্ষা করেন। অপেক্ষা করলে
Double seven eight.
হ্যাঁ জাস্ট আপনার এখন জাস্ট একটু অপেক্ষা করেন। অপেক্ষা করলে আপনার এই যে আপনার রিওয়ার্ড দিয়ে দিবে। এই যে আপনি তিরিশে ইয়া পাইছেন, তিরিশ সেন্ট পাইছেন। তো আপনার এখন আপনার হোয়াপের মধ্যে দেখেন আগে ছিল পাঁচশো, এখন পাঁচশো তিরিশ সেন্ট এরকম হয়েছে। তো এখন আপনার এরকমভাবে আপনি এই সফটওয়্যারটি এখন জাস্ট হ্যাঁ এখন জাস্ট শুধু খালি আপনি এখান থেকে জাস্ট এই সফটওয়্যারটি ওপেন করলে দৈনিক আপনাকে তিরিশ করে দিবে এবং দুই মিনিট করে ওপেন করলে এখানে আরও অনেক সফটওয়্যার আছে, এটার মাধ্যমে আপনি আর্ন করতে পারবেন। এই যে এখন যেহেতু আমি এটা ইয়া করছি কমপ্লিটেড, তো এটা জাস্ট স্টার্টে ক্লিক করলে আমার এখানে আরও ক্রেডিট দিবে। তো আপনি স্টার্টে ক্লিক করবেন। আমার টিউটোরিয়ালটি বড় হয়ে যাচ্ছে, সে কারণে আমি আপনাদের এত কিছু ডিটেলস আসলে বলতে পারতেছি না। তো হ্যাঁ, এরকম করার পর এখানে দেখবেন যে আপনার ক্রেডিট জমা হয়ে যাবে। জাস্ট স্টার্টে ক্লিক করে এক মিনিট এটা ওপেন রাখবেন। তারপরে আরও কীভাবে আর্নিং করবেন, ওয়াফ প্যাক্স, এটাতে আপনি যে পিক্স সরি ওয়াফ পিক্স নামে এখানে যাবেন। আমার ওয়াইফাইয়ের নেটওয়ার্কের কারণে একটু স্লো, তো সে কারণে এখানে লগইন করতে লোডিংটা আসতেছে না। তো এখানের মাধ্যমে অনেক সফটওয়্যার পাবেন এরকম। তো এখানে আরও বেশি আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। একদিনে আপনি অনেক টাকা আপনি ডলার আর্ন করতে পারবেন। তারপরে সে অ্যাটেন্ডেন্স, অ্যাটেন্ডেন্সের মধ্যে জাস্ট আপনি প্রত্যেক দিন ঢুকে খালি এখানে ক্লিক করবেন, আপনি দুই সেন্ট পাবেন। তো এরকম এই যে দেখতে পাচ্ছেন যে এই যে জাস্ট এরকম অ্যাটেন্ডেন্সের মধ্যে হ্যাঁ আপনার ক্রেডিট চেক নেওয়ার মধ্যে এরকম ইয়া করলে আপনার জাস্ট অ্যাটেন্ডেন্সটা হয়ে যাবে। অ্যাটেন্ডেন্স এখানে এই যে অ্যাটেন্ডেন্সের মধ্যে ক্লিক করবেন, হ্যাঁ এই যে আপনার ফিফটি হয়ে গেছে, পাঁচশো পঞ্চাশ এরকম হয়েছে। তো এভাবে দৈনিক আপনার অনেক সরি দৈনিক এখানে অনেক আর্ন করতে পারবেন। এখানে আপনার এইটার মাধ্যমে আপনার কি বলে আপনার অনেক আর্ন হবে। সরি, সফটওয়্যারটিতে যাব। হ্যাঁ, এখন এই এই কিছু কাজ করাতে আপনি প্রায় বাংলাদেশের ষাট টাকার মতো পাইছেন। তো আপনি কীভাবে টাকাটা উইথড্র করবেন আমি সেটা দেখাচ্ছি। আর আপনার ফ্রেন্ডদেরকে আপনি ইনভাইট করতে পারেন, ইনভাইট করলে আপনি তিনশো সেন্ট তিরিশ সেন্ট পাবেন, যে ইনভাইট তিনশো সেন্ট পাবেন, সরি তিরিশ সেন্ট, মেবি তিরিশ সেন্ট বাংলাদেশের পঁচিশ টাকার মতো। তো এটা আপনি যে আপনার ইনভাইটেশন কোডটা হচ্ছে আপনি E N three five sorry E N three two three five eight. আপনাকে আপনার ফ্রেন্ডকে বলবেন যে ফেসবুকে শেয়ার করবেন, এরকম শেয়ার করলে বলবেন যে তাকে এই লিঙ্কটার মধ্যে থেকে এই সফটওয়্যারটি যাতে ইনস্টল করে, প্লে স্টোর থেকে ইনস্টল করে এমনি জাস্ট ফেসবুক দিয়ে লগ ইন করে, তখন আপনি ত্রিশ সেন্ট পাবেন। তো এরকম দৈনিক আপনি অনেক টাকাই আর্ন করতে পারবেন। যত বেশি আপনি শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের সাথে, তাদেরকেও বলবেন তারাও যাতে ইয়া করে। তো আপনি এভাবেও অনেকে আর্ন করতে পারবেন এখান থেকে, প্রিমিয়াম পিক্স থেকে, ওয়াফ ওয়াফ পিক্স থেকে, অ্যাটেন্ডেন্স থেকে। এখানে আরও ইউজার স্ট্রিমিং, এটা অবশ্য আর্নিং করার জন্য না। তো আপনি কিও টাকাটা উইথড্র করবেন, এই ডলারটা উইথড্র করবেন। যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে বিষয়টা, আপনি টাকাটা আর্ন করলেন ঠিক আছে, এই ডলারটা আর্ন করলেন, বাট এটা উইথড্র করার সবচেয়ে মেথডটা হচ্ছে আপনি পে আউটে যাবেন, কর্নারে ক্লিক করে পে আউটে যাবেন, পে আউটে যাবেন। পে আউটে যাওয়ার পর এখান থেকে আপনি অনেকগুলো অপশন আপনার সিস্টেম দেখাচ্ছে যে আপনি চাচ্ছেন যে আপনি জেম কিনবেন। এই দশ ডলার যখন হবে তখন আপনি গুগল গুগল ইউএস মিনিমাম দশ দশমিক পাঁচ পাঁচ সেন্ট, ঠিক আছে, দশ ডলার সাড়ে দশ ডলার হলে আপনি এটাতে ক্লিক করবেন যে আপনি জ্যাম কিনতে চান। জ্যাম জ্যাম কেনার জন্য ক্ল্যাশ অফ ক্ল্যান্সে এটার মাধ্যমে রিকোয়েস্ট করবেন। তো আপনার একটা ইমেল আইডি চাইবো যেটার মাধ্যমে একটা আপনাকে কোড দিবে। তখন আপনি যখন জ্যাম কিনতে যাবেন বায়ে ক্লিক করবেন। আপনি যখন অনেকেই দেখতে পারেন যে জ্যাম কিনতে গেলে আপনার ক্ল্যাশ অফ ক্ল্যান্সের তখন একটা কোড চাই, রিডিম কোড, রিডিম কোড নামের একটা, এই কোডটা আপনাকে এখানে দিবে। আপনি তখন এই দশ ডলার দিয়ে আপনি দশ ডলার পরিমাণে মেবি আপনাকে চোদ্দোশো জেম দিবে, আপনি এটার মাধ্যমে ক্রয় করতে পারবেন। এটা জেমেরটা দেখালাম। আর কীভাবে টাকা হাতে পাবেন, এক মাসের মধ্যে অবশ্য পেপ্যাল বাংলাদেশে চলে আসতেছে। তো আপনি যদি পেপ্যাল এখন অবশ্য বাংলাদেশে অ্যাভেলেবেল না, তো আপনি অন্য দেশে হলে ইন্ডিয়া বা অন্য অন্য দেশ থেকে হলে আপনি পেপ্যালের মাধ্যমেই দশ ডলার হলে উইথড্র করতে পারবেন। পেপ্যাল অ্যাকাউন্টে অনেকেই পেপ্যাল অ্যাকাউন্ট খুলতে পারে, আর কেউ যদি পেপ্যাল অ্যাকাউন্ট খুলতে না পারে তো অবশ্যই লিখবেন যে how to open a PayPal account, যে যে দেশের ল্যাঙ্গুয়েজ, ধরেন আপনি ইন্ডিয়া আছেন তো ইন হিন্দি, আর যদি বাংলাদেশে থাকেন ইন ইংলিশ, তখন আপনি এখান থেকে পেপ্যাল। আর বাংলাদেশে পাওয়ার জন্য স্ক্রিল, স্ক্রিল হচ্ছে সবচেয়ে বেস্ট মাধ্যম। স্ক্রিল বাংলাদেশে চালু হয়েছে। তো আপনি একটা স্ক্রিল আইডি খুলবেন, কীভাবে খুলবেন, ফেসবুকে লিখবেন how to open Skrill I D. তো আর কেউ যদি তাও না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আপনাকে আমি উইথড্র করার উইথড্র করা হ্যাঁ ইউটিউবে আপনি সার্চ করুন।
ফেসবুকে না ইউটিউবে?
আর কেউ যদি না উঠাতে পারেন তখন আপনি আমাকে আমার কাছ থেকে হেল্প নেবেন যে আমি কেউ কেউ আপনার দরকার, আমি সেটা আমি দেখা দেখা দিব। অবশ্য যারা আমাকে ইয়া করছে, যারা আমাকে রেফারেন্স ইনভাইটেশন কোডটা আমার কোডটাই দিছে, তাদেরকে আমি হেল্প করব, কারণ আমি আমার সফটওয়্যার থেকে আমি দেখতে পারবো যে কে কে আমার ইনভাইটেশন কোডটা ব্যবহার করছে। তো আমার অবশ্যই এটা আইডি না, আমি একটা অন্য একটা মোবাইল দিয়ে আইডি দেখাচ্ছে। আমার আইডিতে কিছু ডলার আছে। তো আমার এটা মাঝখানে অনেকদিন কাজ করি নাই, সে কারণে আমার তেমন একটা আর্নিং হয় নাই। তো আমি নতুনভাবে এটা কাজ শুরু করছি, আপনারাও চাইলে এটার মাধ্যমে কাজ করতে পারেন। আশা করি আপনাদের এটার মাধ্যমে অনেক ডলার আর্ন করতে পারবেন। পে আউটটা তো আশা করি বুঝতে পারছেন। পে আউট আবার একটু বলি, আপনি চাইলে ক্লাশ অফ ক্ল্যান্সের এই যে গুগল ইউএস মিনিমাম দশ দশমিক পাঁচ একটা আপনাকে কোড দিবে, আপনি যখন ক্রয় করবেন রিডিম কোড, যখন আপনি ক্লাশ অফ ক্ল্যান্সের ধরেন ধরেন আপনি চোদ্দোশো জেম কিনতে চান, তখন এই রিডিম কোডটা দিলে আপনার অটোমেটিক দশ ডলারের বিনিময়ে আপনার চোদ্দোশো জেম দিয়ে দিবে। আর তখন আর যদি বাংলাদেশি এস স্কিল স্কিলের মাধ্যমে এগারো ডলার হলে আপনি বাংলাদেশে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে আপনি টাকাটা উঠাতে পারবেন। সেটার জন্য আপনি ইউটিউবে সার্চ করে বললামই তো যে how to open Skrill I D in Bangla, তো বাংলায় লিখলে জাস্ট আপনি এরকম হবে। আর পেপাল তো বাংলাদেশে কিছুদিনের মধ্যে আসতেছে, সো নো প্রবলেম পেপাল। আর ইন্ডিয়া বা অন্যান্য দেশের মাধ্যমে আপনি দুবাই থাকেন বা সৌদি আরব অন্যান্য কান্ট্রিতে আপনি পেপাল দিয়ে উঠাতে পারবেন। পেপাল খুব পেপালের মাধ্যমে একটা অ্যাকাউন্ট খুলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে অ্যাড করলেই হবে। জাস্ট খালি আপনি টাকাটা পাঠালে দুই দিনের মধ্যে আমরা ইন্টারভিউর ইমেল অ্যাড্রেস জাস্ট এখানে দিলে আপনার হয়ে যাবে, টাকাটা চলে যাবে। তিন দিন সময় লাগবে, তিন দিন পরে আপনি টাকাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সবচেয়ে মিনিমাম হচ্ছে। আপনি চাইলে আপনার যখন আরও বেশি হবে তখন এই যে বিশ ডলার, আশি ডলার, ষাট ডলার আপনি এখান থেকে উঠাতে পারবেন। আর এটা হচ্ছে সবচেয়ে আপনার সবচেয়ে বেশি আপনার পে করে ইয়ার মধ্যে, কোনো সফটওয়্যার যদি বেশি আপনার পে করে তার মধ্যে অ্যান্ড্রয়েডের মাধ্যমে সবচেয়ে বেশি এই ওয়াফি ওয়াফরিয়র সফটওয়্যারটি পে করে। তো আশা করি আপনাদের এই অ্যাপসটার মাধ্যমে আপনারা আয় করতে পারবেন। আর তো বন্ধুরা অবশ্যই আমার ইনভাইটেশন কোডটা ব্যবহার করবেন, আশা করি আপনাদের কাছে এটি অনুরোধ। তো এটার মাধ্যমে আপনারাও কিছু ক্রেডিট আপনার ডলার পাবেন, আমিও আমার বোনাস হিসাবে আমি তিনশো সেন্ট পাবো আর কি। তো আশা করি সবাই আপনারা এটার মাধ্যমে উপকৃত হবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।